বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি হাজির হয়েছি টেন্সের ধারাবাহিক ক্লাস নিয়ে। আজকে আমাদের টেন্সের উপর ধারাবাহিক ক্লাস নাম্বার হচ্ছে 4। আজকে টেন্সের উপর আমাদের, সরি, আজকে টেন্সের উপর আমাদের ক্লাস নাম্বার হচ্ছে 5। সেই 5 নম্বর ক্লাসে টেন্সের থাকছে আমাদের ফিউচার Tense. ফিউচার Tense শব্দের অর্থ হচ্ছে ভবিষ্যৎকাল। ফিউচার টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, সেই চার প্রকার নাম জানবো আর চার প্রকার নামের বাংলা কি অর্থ হয় সেটা জানবো আজকের ক্লাসে আমরা। চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল টপিকে। ফিউচার টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে, সেগুলো কি কি? Future indefinite, future continuous, future perfect আর হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। যেমন ফিউচার ইনডিফিনিট টেন্সের বাংলা হচ্ছে সাধারণ ভবিষ্যৎকাল, ফিউচার কন্টিনিউয়াস টেন্সের বাংলা হচ্ছে ঘটমান ভবিষ্যৎকাল, ফিউচার পারফেক্ট টেন্সের বাংলা হচ্ছে পুরাগঠিত ভবিষ্যৎকাল, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের বাংলা হচ্ছে পুরাগঠিত ঘটমান ভবিষ্যৎকাল। আশা করছি আমরা আমাদের 5 নম্বর ক্লাসে যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।